প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর কয়েকটি জ্যামিতি সম্পর্কে জানাবো। দেখো, এটা হচ্ছে একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কাকে বলে? আয়তক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে আয়ত বলে। দেখো, আয়তর প্রতিটি কোণ কিন্তু সমকোণ এবং এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এখন আয়তের বৈশিষ্ট্য সম্পর্কে আমি তোমাদেরকে জানাই। আয়তের বৈশিষ্ট্যগুলো হচ্ছে এর বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, এর প্রতিটি কোণ এক সমকোণ, এর কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখন আমি তোমাদেরকে সামান্তরিক সম্পর্কে জানাবো। সামান্তরিক, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে সামান্তরিক বলে। দেখো, এই চতুর্ভুজটির বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু এই কোণগুলো কিন্তু সমকোণ না। এই বিপরীত কোণগুলো কিন্তু পরস্পর সমান, কিন্তু কোণগুলো একটা কোনো সমকোণ নয়। এখন সামান্তরিকের বৈশিষ্ট্য সম্পর্কে আমি তোমাদেরকে জানাবো। দেখো, সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, এই বিপরীত কোণগুলো পরস্পর সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, এর কর্ণগুলোর দৈর্ঘ্য সমান নয় এবং কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখন আমি তোমাদেরকে যে চিত্রটি দেখাচ্ছি সেটা হচ্ছে একটি বর্গের চিত্র। বর্গ কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে বর্গ বলে। বর্গের বৈশিষ্ট্যগুলো: এর চারটি বাহু পরস্পর সমান, এর চারটি কোণ পরস্পর সমান, এর প্রতিটি কোণ সমকোণ, এর কর্ণ দুটি পরস্পর সমান। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখন আমি তোমাদেরকে যে চিত্রটি দেখাচ্ছি সেটা হচ্ছে একটি রম্বস। রম্বস কাকে বলে? রম্বস যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং বিপরীত কোণগুলো পরস্পর সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে রম্বস বলে।
রম্বসের বৈশিষ্ট্য, এর চারটি বাহু সমান, এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, এর বিপরীত কোণগুলো সমান, কিন্তু একটি কোণও সমকোণ নয়, এর কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা জ্যামিতির এই চারটি বিষয় অর্থাৎ আয়ত, সামান্তরিক, বর্গ এবং রম্বস সম্পর্কে পরিষ্কার ধারণা হয়েছে, এদের বৈশিষ্ট্য সম্পর্কে খুব সুন্দর করে বুঝতে পেরেছ। আমি নিয়মিত তোমাদেরকে জ্যামিতি সহ পঞ্চম শ্রেণীর সকল অঙ্ক খুব সহজভাবে শেখানোর চেষ্টা করব। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আশা করি তোমরা খুবই উপকৃত হবে ইনশাল্লাহ।